নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস নাই আর বাপের বিটা বসত বাড়ি ঘর। আপনি বন্ধুরা সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এই মুহূর্তে আছি মেঘনা নদীর কূলে। আমার পিছনে যে দৃশ্যটি দেখছেন সেখানে ব্লক তৈরি করা হচ্ছে সে মেঘনা নদীর কবল থেকে রামগতি অঞ্চলকে একটু বাঁচানোর জন্য। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি বিবিরহাট সংলগ্ন একটি এলাকাতে। এই এলাকাটি আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, নদী কেমন, নদী গর্ভে কী অবস্থা আছে, সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে জানাবো। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আজকে আমাকে যিনি ক্যামেরাতে সহযোগিতা করতেছে উনি হচ্ছে আমাদের জাহিদ ভাই। আর এই যে তথ্যচিত্রটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যে দৃশ্যটি দেখানোর চেষ্টা করতেছি, এখানে আমাদেরকে আজকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন মেট্রো হসপিটাল মাইজদি। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। Thank you. বন্ধুরা, সামনে বিশাল ব্লক তৈরি করতেছে। আসলে এই আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, সামনে এই বিষয়টি হচ্ছে সরাসরি নদীর মোহনা। এই মোহনা থেকে ছোট্ট এই যে এটা হচ্ছে ছোট্ট একটি খাল, এই খালটি চলে গেছে একদম রামগতি বাজারের দিকে। আর আবার ঠিক দক্ষিণ দিকে শুরু করে ওইদিকে নদীটা রয়েছে। বন্ধুরা, নদী কেন্দ্রিক এলাকায়, নদী এলাকায় আসলে আপনি যদি ভ্রমণে না আসেন তাহলে আসলে বুঝতেই পারবেন না যে এখানের ভালোবাসাটা কেমন, এখানের কষ্টটা কেমন, এখানের মানুষগুলোর জীবনযাত্রার মান কেমন। এই অঞ্চলে আমরা কিছু মানুষের সাথে যখন আমরা একটু কথা বলেছি, আমরা দেখার চেষ্টা করেছি, সেটি হচ্ছে এখানে মানুষগুলা আসলে হার্ড, এদের মন মানসিকতা অনেক শক্ত। কারণ এই কারণে বলতেছি যে নদী বারবার ভাঙে, বারবার তারা গড়ে, এই ভাঙা গড়া এই ভিতরেই এদের চলাচল। বন্ধুরা, সামনে যে দুটি লাল পতাকা দেখা যাচ্ছে সেটি হচ্ছে ফ্ল্যাগ। এটা হচ্ছে বিপদ সংকেত বা একটা চিহ্ন দেওয়া হয়ে গেছে এই পর্যন্ত। এরপরেই একটু গভীরতা থাকে। আর এখন শুরু হচ্ছে ক্রমান্বয়ে জোয়ারের সময় আসতেছে। আমরা কথা বলবো এই অঞ্চলে মানুষের সাথে, কি অবস্থা আছে আমরা আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। নৌকাতে সম্ভবত এটা কি নৌকা নাকি সে বিষয়টি আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আপনার এইটাকে কি বলে, এটা কি নৌকা না কি?
হ্যাঁ, নৌকা।
নৌকা বলে না? এটা তো লোহা তৈরি না?
হ্যাঁ, লোহার তৈরি।
এটাতে কি কি আনা নেওয়া করেন না?
এটা তো ওই বুলাক হালাম, বুলাক পাথর।
ও পাথর নিয়ে এসেছেন।
পাথর হালাম।
কোন জায়গা থেকে নিয়ে এসেছেন এগুলা?
আইনে আমরা হালাম এডি।
ও এখানে ফালাইবেন। ও ঠিক আছে।
বন্ধুরা, একদম দক্ষিণে বা পশ্চিমে মাইলের পর মাইল ছিল, কিন্তু সবগুলো নদীর গর্ভে তলিয়ে গেছে। এই অঞ্চলটি বিশাল এক অঞ্চল ছিল, সেটা এখন আর নেই। ভাই আসসালামু আলাইকুম, আপনার বাসা কোন জায়গায়?
মাগুরা জেলা।
মাগুরাতে। এখানে কি নিয়ে এসছেন?
বোর্ড নেই।
বোটিটা নিয়ে এসছেন। বোটে করে কি এনেছেন?
হ্যাঁ, বোর্ডে কিছু আনি না, এই জায়গাতে ব্লক টানা লাগবে
বোটে করে কি নিয়ে এসছেন? ও ব্লকগুলো নিয়ে নদীতে দিবেন।
নদীতে দিব।
তোদের নাম কি?
মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান। তোমার নাম কি?
মোহাম্মদ পারভেজ।
পারভেজ। তোমরা কি করো, পড়ালেখা করো? কোন ক্লাসে পড়ো?
নাজরান।
ওই মাদ্রাসাতে পড়ো না? আচ্ছা আচ্ছা। তুমি
আমি দ্বিতীয়
দ্বিতীয় শ্রেণীতে পড়ো। ওই নদী দেখতে আসছো না? তোমাদের বাড়ি কোনটা? তোমাদের ভয় লাগে না নদীর কাছে? হ্যাঁ, থাকতে থাকতে কি হয়েছে?
দেখতে দেখতে একটা ইয়ে গেছে না,
সাহস হয়ে গেছে, ডর ভেঙে গেছে।
একটা দর ভাঙবে,
এ তোমাদের এইদিকে বাড়িতে কি পানি উঠে?
মানে বাড়িতে ঢুকে যাবে
বর্ষাকালে।
বর্ষাকালে উঠে। এখন কি উঠে?
তখন, মানে কাটালে উড়ে আগে সব বাড়িতে ঢুকে।
কাঁঠাল আসলে উঠে, নাহলে এর আগে উঠে না। না, ও ও, তখন কি তোমাদের ভয় লাগে?
হ্যাঁ না, আমাকে তো মানে যদি একদম বেশি যাবে কিছু একবার বেশি আছে তো সবাইকে বলছে ওই স্কুলে চলে থাকে, সবাই স্কুলে এসে।
বুঝছি বুঝছি বুঝছি। ঘূর্ণিঝড়ের সময়, ঘূর্ণিঝড়ের সময় তোমার কি ভয় লাগে?
হ্যাঁ না
লাগে না? না, তুমি নদীতে সাঁতার দিতে পারো?
দেখো।
হ্যাঁ, ও ঠিক আছে, thank you.
প্রিয় বন্ধুরা, সকলকে আবারও ধন্যবাদ জানাই, স্বাগতম জানাই। আজকের ব্লগ থেকে আমরা বিদায় নেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সে প্রত্যাশায় সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং কি নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো বিষয়বস্তু নিয়ে আবার হাজির হব সে প্রত্যাশায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সেক্ষেত্রে একটু লাইক কমেন্ট করবেন বা আপনাদের গুরুত্বপূর্ণ যদি কোনো মতামত থাকে সেটি বলবেন। আমি চেষ্টা করবো সেভাবে নেক্সট টাইম সেরকম ভিডিওগুলো তৈরি করার জন্য। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।